পাশে আর একটা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা ড্রেসিং টেবিল।
এটা কি কাঠের তৈরি ভাই?
ভাই, এটা আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। আপুদের জন্য ক্রাশ একটা ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই,
ভাই কি কাঠের তৈরি বললেন?
এটা আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা, প্রাইস দেখতে পাচ্ছি একই, same to same,
হ্যাঁ, এই পাশেরটা একটা একই same to. জি, নিজস্ব কারখানার প্রোডাক্ট, কোনো সমস্যা নাই, সবকিছু গ্যারান্টি। আপনি মেমোর উপরে লেখা থাকবে, ঘুণ ধরবে না,
ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
ঘুণ পোকার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাই?
একবারে হোম সার্ভিস ভাই, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, উপসার থেকে পাথুরিয়া, ডেলিভারি ফ্রি,
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। কোন কি রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি থাকবে। আর কেউ যদি মিস্ত্রি আনে যাচাই বাছাই করে নিতে যায়,
কোনো সমস্যা নেই। মিস্ত্রি নিয়ে যাচা বাছা করবে, কোনো সমস্যা নেই।
মিস্ত্রি আনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আস চলে আসলাম তানভীর ফার্নিচারে। আজকে কি কালেকশন দেখাবেন মিলন ভাই?
ভাই। এই যে ক্যাবিনেট ভাই, অল শোকেস।
ওয়াল শোকেস।
জি ভাই,
ভাই এটা কয়টা পাল্লা থাকবে ভাই?
এটা চারটা পাল্লা ভাই।
চারটা পাল্লা।
জি ভাই।
কোন কি ভাই? ভাই ভিতরে কি ব্যবহার করা হয়েছে?
ভাই ভেতরে কাঠ, পিছনে আপনার হচ্ছে বোর্ড আছে ভাই।
পিছনে বোর্ড আছে।
জি
এটা কি কাঠের তৈরি ভাই?
ভাই, আকাশি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের।
জি ভাই।
এটা কালার বানিশ করতে হবে?
জি না ভাই, কালার বানিশ করতে হবে না।
কালার বানিশ করতে হবে না।
না, এর পাশেটাও same same to same.
এই পাশে তো আর একটা দেখতে পাচ্ছি, same to same. ও প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি না ভাই, বেশি মনে হয় না ভাই।
ভাই বেশি বেশি মনে হইলো, ডিসকাউন্ট করবেন না?
অবশ্যই ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। কত? আঠাশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি, আঠাশ হাজার টাকা হলে নিতে পারবে।
এই পাশে আর একটা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা ড্রেসিং টেবিল।
এটা কি কাঠের তৈরি ভাই?
ভাই, এটা আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। আপুদের জন্য ক্রাশ একটা ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই,
ভাই কি কাঠের তৈরি বললেন?
এটা আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকতেছে?
ভাই এটা কি প্রাইস থাকে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি একই, same to same,
জি, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এই পাশেরটা একটা একই same to. জি, নিজস্ব কারখানার প্রোডাক্ট, কোনো সমস্যা নাই, সবকিছু গ্যারান্টি। আপনি মেমোর উপরে লেখা থাকবে, ঘুণ ধরবে না,
ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
ঘুণ পোকার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাই?
একবারে হোম সার্ভিস ভাই, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, উপসার থেকে পাথুরিয়া, ডেলিভারি ফ্রি,
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। কোন কি রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি থাকবে। আর কেউ যদি মিস্ত্রি আনে যাচাই বাছাই করে নিতে যায়,
কোনো সমস্যা নেই। মিস্ত্রি নিয়ে যাচা বাছা করবে, কোনো সমস্যা নেই।
মিস্ত্রি আনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ।
হ্যাঁ ভাই, এই পাশে ওয়ার্ডরোব, অসাধারণ একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, পাল্লা আছে।
চারটা ডয়ার মনে হয়, আর একটা পাল্লা আছে। পাল্লাটা একটু খুলে দেখান ভাই।
এই তো ভাই।
এর ভিতরে তো একজন বয়ে থাকা যাবে ভাই, দুইজন ঢোকা যাবে।
জি ভাই, একজন
ওয়াও, নিচে কি ব্যবহার করা হয়েছে? কাঠ।
নিচে কাঠ,
ওয়াও, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। ভাই প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট করবেন না ভাই? কত? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তার পিছে আরেকটা দেখতে পাচ্ছি আপনার পিছে বোর্ডের তৈরি।
ভাই পিছে এটা বোর্ডের ওয়ার্ডরোব
ভিতরে কি ব্যবহার করা হয়েছে?
ভাই, ভেতরে আপনার ওই পার্টেক্সেরই সবকিছু বোর্ড, সবকিছু বোর্ডেরই তৈরি।
বোর্ডের তৈরি না?
জি
আচ্ছা ভাই প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
ভাই, এটা প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
তারপরে পিছে একটা দেখতে পাচ্ছি যে এসিআই কোম্পানি,
পিছে আপনার এসিআই আলমারি, জি এসিআই কোম্পানির মাল।
এটা তো গুণ পোকার কোনো।
না ভাই, এটা কোনো ঘুণ পোকার কোনো অপশন নাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো ভাই থাকবে পনেরো হাজার টাকা প্রাইস।
তারপরে এই পাশে আর একটা দেখতে পাচ্ছি হোয়াইট কালার, অসাধারণ।
হ্যাঁ ভাই, এ পাশে আর একটা হোয়াইট কালার, সুন্দর একটা হোয়াইট কালার মাল, এটাও আকিসে কোম্পানি।
এটা আকিজ কোম্পানির মাল।
জি আকিজ কোম্পানি।
কয়টা ডয়ার থাকবে
এটা নিচে দুটো ডয়ার থাকবে, দুই সাইডে দুটো সিঙ্গেল ডয়ার, আর দুই সাইডে দুটো পাল্লা।
ভাই? এইটা প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই পাল্লাটা একটু খুলে দেখাবেন?
জি অবশ্যই পনেরো হাজার।
ওয়াও, এই পাশে একটা আয়না দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, আয়না আছে ভাই, এই পাশে আর একটা পাল্লা আছে।
অসাধারণ, অনেক স্পেস আছে ভিতরে, অনেক স্পেস আছে ভাই।
জি পনেরো হাজার টাকা।
প্রাইসটা কত বললেন? পনেরো হাজার টাকা।
জি
তারপরে আপনার পিছে আর একটা দেখতে পাচ্ছি ভাই,
জি আপনি বিষয় এটাও ভাই আকিসের কোম্পানির মাল, আকিজ।
এটাও আকিজ কোম্পানির মাল ভাই।
জি আকিজ কোম্পানি।
এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
ভাই এটার প্রাইসও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভিতরে অ্যাভেলেবল জায়গা, অ্যাভেলেবল জায়গা।
ওয়াও,
এই সাইডে আপনার তিনটা থাক আছে, অ্যাভেলেবল জিনিস রাখতে পারবে, কোনো সমস্যা নাই। আর ভাই এনে কিন্তু আরেকটা কথা আছে ভাই, ধামাক্কা অফার, একবারে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তেরো হাজার টাকা দাম ভাই,
এটা প্রাইসটা কত বললেন? কত? মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। আপনার চ্যানেলের জন্য আরো এক হাজার টাকা ছাড় ভাই, বারো হাজার টাকা।
কত? বারো হাজার টাকা। ডেলিভারি
ডেলিভারি চার্জও ফ্রি দান, সারা Bangladesh, all Bangladesh delivery free.
সারা বাংলাদেশ, all Bangladesh delivery free থাকবে। Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, খোকসা থেকে পাতুরিয়া, সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
এই জায়গায় একটা সুন্দর একটা
যে আপনি হচ্ছে আর্কের একটা মনে করেন আপনার খানার এক অনেক বান্ধব ভালো।
অনেক সুন্দর একটা র্যাক দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
ভাই এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
ভাই এটা প্রাইস আপনার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা হলে নিতে পারবে।
জি তেত্রিশশো টাকা।
আচ্ছা, এই পাশে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি।
জি এই পাশে হোয়াইট ডয়ার,
ওয়াও, এটা কয়টা ডোর থাকবে?
এটা চারটা ডয়ার, দুই সাইডে দুটো সিঙ্গেল ডয়ার ভাই।
প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো সত্তর টাকা।
এগারো হাজার পাঁচশো সত্তর টাকা হলে নিতে পারবে না।
জি
আচ্ছা, পিছে আর একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, পিছে আর একটা আছে, এটা এসিআই কোম্পানির, ACI company.
ওয়াও, এটা কি কোম্পানির তৈরি? ACI company. এটা প্রাইসটা কেমন?
জি বারো হাজার চারশো টাকা।
বারো হাজার চারশো টাকা।
এখানে আবার অফার আছে ভাই, অফার আছে ভাই, এক হাজার টাকা অফার আছে ভাই, এক হাজার।
কত? এক হাজার টাকা অফার।
আপনার চ্যানেলের জন্য আরো এক হাজার টাকা ছাড় ভাই, ভাই অনলি বারো হাজার টাকা।
ওয়াও, কত ভাই? ওয়ালনি বারো হাজার টাকা।
জি ভাই।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ পিছনে আরেকটা আছে আপনি,
ভাই এটা কি কোম্পানির তৈরি ভাই?
এটা ACI company,
ACI company. ভাই এটা ডয়ার কয়টা থাকবে?
এটা ডয়ার চারটা ডয়ার আছে, দুই সাইডে দুটো ডয়ার আছে।
ওয়াও,
একবারে দেখেন সুন্দর। জি অনেক স্ক্রিন ভাই।
অনেক স্পেস আছে ভাই। ভাই এটা কেমন প্রাইস থাকতেছে ভাই?
এটা বারো হাজার চারশো টাকা কিন্তু ভাই, এখানে কিন্তু অফার আছে ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য ভাই, এগারো হাজার টাকা।
কত? কত? এগারো হাজার টাকা হলে নিতে পারবে।
জি এগারো হাজার টাকা।
কোন পিছনে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি কোম্পানির তৈরি ভাই?
জি ভাই পিছনে আরেকটা আছে, এটা বড় ভাই, এটা হচ্ছে আপনার টেল কোম্পানির, আপনার চারটে ডয়ার আছে, সাইডে আপনার সিঙ্গেল পাল্লা আছে, নিচে আর একটা ডয়ার আছে, নিচে আর একটা ডয়ার আছে, থাক আছে এক দুই তিন চারটা।
ওয়াও, অনেক স্পেস, চারটা থাক আছে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসবে?
তাহলে আশুলিয়া কাঠগড়া আল আরাফা ব্যাংকের সামনে তানভীর ফার্নিচার।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।